আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সালাউদ্দিন, ইমাম, আহমদিয়া মুসলিম জামাত, আহমদনগর, পঞ্চগড়, বাংলাদেশ। গত পাঁচই অগাস্ট বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রধান ছিলেন জননেত্রী SheikhHasina SheikhHasina তিনি দেশের অবস্থার কারণে পদত্যাগ করে ইন্ডিয়া চলে যান। এরই মধ্যে অনেক মারামারি কাটাকাটি চলছিল, আওয়ামী লীগের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছিল। তো তিনি চলে যাওয়ার পরেই, পদত্যাগ করার পরেই বিকাল তিনটার পর থেকে সাড়ে তিনটা সাড়ে তিনটা হবে, পঞ্চগড়ের আহমদনগরে আহমদিয়া জামাতের সদস্য যারা আছেন এই এলাকায় আক্রমণ শুরু হয়।
আল্লাহ,
তারা দলে দলে দেশীয় অস্ত্রে সুসজ্জিত হয়ে লা, বল্লম, এই দা, দেশীয় অস্ত্র যা আছে সেগুলো নিয়ে তারা আক্রমণ করে, অরাজকতা করে।
এই ট্রাকগুলো বাঁচানো যাবে তো? এই মুজাফফর,
আমাদের বাড়িগুলোতে যায়, প্রথমে চাঁদা দাবি করে, চাঁদা যা থাকে দেওয়া হয়, এরপরে আরেক টিম এসে তারা আগুন ধরিয়ে দেয়, লুটপাট করে।
এই কয়জন যাও না, এই ওদের গাড়িগুলো বাঁচানো যাবে, দুইটা গাড়ি এখনো ভালো আছে।
এভাবে নৃশংসভাবে আমাদের এই পুরো আহমদনগর গ্রামের একশো ষোলোটি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের অধিকাংশের বাড়ি জ্বালিয়ে ছাই করে দিয়েছে এবং বাড়িতে যত মূল্যবান জিনিসপত্র ছিল সেগুলো লুট করে নিয়েছে। তো আর আমাদের বিশ জনের উপরে ছেলেদেরকে আহত করেছে। তার মধ্যে একজন গুরুতর আহত রাকিন, সে ঢাকায় চিকিৎসাধীন রয়েছে, নিউরো সমস্যা হয়েছে, তার এক হাত এক পা এখনও নড়াতে পারছে না। তো এই হচ্ছে অবস্থা, বর্বরোচিত আক্রমণ। দু হাজার তেইশ সনেও জলসার সময় আমাদের উপর আক্রমণ হয়েছিল, তার চেয়েও এবার বেশি ক্ষতি হয়েছে, প্রায় বিশ কোটি টাকার, বিশ কোটি প্লাস এত টাকার ক্ষতি আমাদের হয়েছে।
গেস্ট হাউস ফাটতাছে, ভিতরে গিয়া ফাটটা আগুন পুড়তাছে, আগুন পুড়তাছে।
জলসাগার স্টোর ছিল, যেখানে জলসার বিভিন্ন সামগ্রী স্টোরে রাখা হতো, জলসার সঙ্গে ব্যবহার করা হতো, সেটিকে একবারে পুড়িয়ে দিয়েছে। আমাদের মসজিদে, যেই মসজিদে আমরা নামাজ পড়তাম, জামে মসজিদ, সেটাতে আগুন ধরিয়ে জ্বালিয়ে দিয়েছে। তো সেই জ্বালানো মসজিদেই আমরা আবার আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করছি, সেখানে ইবাদত করার চেষ্টা করছি। তো এই হচ্ছে অবস্থা।
আল্লাহ তাআলা প্রত্যেক ইবাদত গাহের সুরক্ষার জন্য বলেছেন। মহানবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ এবং অন্যান্য ধর্মের উপাসনালয়ের হেফাজতের কথা বলেছেন। কিন্তু যারা এই কাজগুলো করেছেন, আক্রমণ করেছেন, এরা সবাই মুসলমান। মুসলমান হয়ে কিভাবে মসজিদকে ধ্বংস করে, কিভাবে কলেমাকে তারা মিটিয়ে ফেলার চেষ্টা করে, এটা বোধগম্য নয়।
এই ট্রাকগুলো বাঁচানো যাবে তো? এই মুজাফফর,
এরা কোন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা মানে? আমাদের প্রশ্ন এটাই যে তাদের বোঝা উচিত যে এই ধরনের কাজ কখনোই ইসলাম এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমর্থন করেন না।
এই কয়জন যাও না, এই ওদের গাড়িগুলো বাঁচানো যাবে, দুইটা গাড়ি এখনো ভালো আছে।
আমাদের নবী হজরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমান সে যার হাত এবং মুখ থেকে অন্যরা নিরাপদ। তো এতে আমাদের জামাতের সংগঠনের যে অফিসগুলো আছে সেগুলোও জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, গেস্ট হাউস এগুলোও ক্ষতিগ্রস্ত করেছে, আর আহমদীদের বাড়ির মূল্যবান জিনিসপত্র লুট করেছে, এরপরে আগুনে ছাই করে দিয়েছে সব কিছু। আমাদের সদস্যরা কষ্টে দিনাতিপাত করছেন। তারা এখন আমাদের জামিয়া আহমদিয়া বিল্ডিংয়ে কষ্ট করে দিনাতিপাত করছেন। নঙ্গরখানা চালু করা হয়েছে, সেখানে তারা খাচ্ছেন। তো কষ্টের মধ্যে দিনাতিপাত করছেন। অবস্থা কোন দিকে যাবে আল্লাহ তাআলাই ভালো জানেন।
ফাটতাছে, এটা ভিতরে ইয়া ফাটটা, আগুন পুড়তেছে, আগুন পুড়তেছে।
তো এখন পর্যন্ত যেহেতু পুলিশ ব্যবস্থাপনাও ভেঙে পড়েছে আর প্রশাসনিক ব্যবস্থাপনাও ভেঙে পড়েছে, শুধুমাত্র আর্মি প্রশাসনিকভাবে দেখাশোনা করছেন। তাদের সাথে আমাদের যোগাযোগ আছে। আর্মি আমাদের আক্রমণের পর থেকে ভালো খবরাখবর রাখছেন। শেষ মুহূর্তে আর্মিরা সংবাদ পেয়ে তাদেরকে সংবাদ দেওয়া হয়েছিল, তারা এসছেন।
এই ট্রাকগুলো বাঁচানো যাবে তো? এই মুজাফফর,
তারা যদি না আসতেন তাহলে আমাদের অনেক জানেরও ক্ষতি হয়ে যেত। সময় মতো তারা, যদিও দুই আড়াই ঘন্টা পরে তারা এসছেন, তো এর মধ্যে আমাদের যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে।
এই কয়জন যাও না, এই ওদের গাড়িগুলো বাঁচানো যাবে, দুইটা গাড়ি এখনো ভালো আছে।
তো যা এই যে অবস্থা যে আমাদের এতগুলো একশো ষোলোটা পরিবার এতে আক্রান্ত হয়েছেন আজকের রিপোর্ট পর্যন্ত, আর অধিকাংশ বাড়িঘরই ক্ষতিগ্রস্ত। তো আল্লাহ তাআলা বাংলাদেশের অবস্থাকে উন্নত উন্নত করুন, মানুষের বিবেক বুদ্ধি দিন, তারা যেন ধর্মের নামে রাজনীতির নামে মানুষের মানুষকে এভাবে জ্বালাপোড়া না করে, বরং শান্তিতে কীভাবে থাকা যায় সেই ব্যবস্থা যেন করে। আমরা আহমদী মুসলমান, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমায় বিশ্বাসী এবং সেই কলেমা পড়ি। আমরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামান নবীন হিসেবে মান্য করি। তা সত্ত্বেও আমাদের উপর জুলুম এবং অত্যাচার হচ্ছে।
গেস্ট হাউস
তো আমরা আল্লাহ তাআলার কাছেই দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জুলুম এবং অত্যাচার থেকে মুক্তি দেন।
ফাটতাছে, এই ভিতরে ইয়া ফাটটা, আগুন পুড়তেছে, আগুন পুড়তেছে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
In a world craving connection, Radio V O I B bridges the gap, uniting hearts with God and each other through the power of voice. Join us on a journey of faith, love, and community, one broadcast at a time. Radio V O I B, where every voice is heard and every heart is touched.